ওয়ার্কশপে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট গাড়ি বানানো হয়। এই গাড়িটি কিছুদিন আগে আপনাদেরকে আমি একটা ভিডিও আপলোড দিয়েছি। আজকে গাড়িটির সম্পূর্ণ রঙের কাজ প্রায় শেষ পর্যায়ে, গাড়িটি মালিককে বুঝিয়ে দিবে। এই গাড়িটা দিয়ে পাহাড়ে যে কোনো মালামাল টানানোর জন্য অনেকটা এই গাড়িটার মধ্যে হাইড্রোলিক ব্যবহার করা আছে, কারণ লোড করলেও আনলোড করতে কম সময়ের মধ্যে দ্রুত মালামাল আনলোড করা হয়। যে এটার ইঞ্জিনিয়ার হলেন নবী ভাই, সহকারী শাহিন।
তো ধন্যবাদ সকল ইউটিউব বন্ধুদেরকে লাইভ শেষ পর্যন্ত। এটা আমাদের নতুন আরেকটি বডি, হাইড্রোলিক জব সেটিং করা হয়েছে। এখানে পাওয়ার বক্স বসবো, হাইড্রোলিকের মোটর। এভাবে পাঁচ ফুট আর হলো যে ছয় ফুট তিন ইঞ্চি। পাহাড়ে চলবে তো এই জন্য একদম ছোট বডি। আবার আমরা চাকাগুলোতে ডিস্ক ব্রেক ব্যবহার করি। এই যে ডিস্ক ব্রেক, একটু জুম করে দেখাই। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।